কিভাবে বলছে?
আমি আল্লাহর নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে।
হুম।
এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদি কে। তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি। তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ, যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না, আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয়, কিন্তু হাদিস আছে সে হবে আমার নামে তার পিতার নাম, আমার পিতার নামে তার মাতার নাম আমার মাতার নামে। তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল, যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত। ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ বিন আব্দুল্লাহর উপর 27 বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর। তো 2017 কি 19 সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আব্দুল্লাহ নামে এক লোক ইয়েমেনে বসবাস করত। তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। তার উপর 27 বছর ধরে জুলুম করা হয়েছে এবং তাকে বিষ প্রয়োগ করে হত্যার সর্বশেষ চেষ্টা করা হয়েছে। তারা যখন নিশ্চিত জানলো যে লোকটা নিশ্চিতভাবে মারা যাবে, তখন তারা তাকে ছেড়ে দিয়েছে। তা আমি বিশ্বাস করতাম যে সেই মাহদি হবে, কেননা তার পিতার নাম, তার নাম, তার মাতার নাম মিলেছে।
আপনার বাবার নাম কি, মার নাম কি?
আমার বাবার যখন জন্মগ্রহণ করেন, আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমানতুল্লাহ। পরবর্তীতে মানুষ তাকে আমানতুল্লাহ না রেখে আমানুল্লাহ রাখেন।
হুম।
সে থেকে আমার বাবার নাম আমানুল্লাহ, মার নাম রমুজা বেগম।
মার নাম? আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লা 14 গ্রামে।
এ জায়গায় আসছেন কেন? গলাচিপা কেন?
এখানে আসছে আমি চাকরি করি সহকারী শিক্ষক গণিতে, বাহেরগজালিয়া সালিয়া দাখিল মাদ্রাসা।
কোথায়?
এটা আমি শুনেছি 2024 সালের 21 জানুয়ারি। 2024 সালের 22 জানুয়ারি জো বাইডেন জানতে চেয়েছিল আলেমদেরকে ডেকে প্রকৃত মাহদির পরিচয় দাও। তখন আলেমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে, তার নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। একটা জিনিস মিলে রসুলের বাবার সাথে, সেটা হচ্ছে রসুলের বাবা ছিলেন জবিউল্লাহ, আমার বাবা জবিউল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম জবিউল্লাহ। তো রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান, আমি যার বংশের সেও জবিউল্লাহ ইসমাইল আলাইহিস সালাম। তা আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান। আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায়,
তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আল আকসা মসজিদ যে ধ্বংসযজ্ঞ চালাইছে, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আল আকসা মসজিদ।
ধর্মভীরু জাতি আমরা অপেক্ষায় আছি কখন আসবেন ইমাম মাহাদি, কখন ফিলির জনগণের এই যে দুর্দশা সেটা থেকে মুক্তি দিবেন। এখন হযরত ইমাম মাহাদি যিনি আসবেন, ওনার আসার প্রকৃত সময় কোনটা? আসার আগে বেশ কিছু ঘটনা ঘটবে, যে ঘটনাগুলোকে আমরা মিরাকলও বলতে পারি, তাই না? তো কেউ কেউ বলছেন এই যে আরব রাষ্ট্রগুলোর মধ্যে মরুভূমি সবুজ হয়ে যাচ্ছে, সেখানে বরফ পড়ছে, আবহাওয়ার পরিবর্তন হয়েছে, অনেক কিছু ঘটে গেছে, তার মানে ইমাম মাহাদির আগমনের প্রকৃত সময় সম্ভবত হয়ে এসেছে। যে কোনো একটা জায়গা থেকে তিনি সামনে চলে আসবেন। হ্যাঁ, ইমাম মাহাদি সামনে আসছেন। তবে মজার ব্যাপার হচ্ছে তিনি বাংলাদেশে আসছেন।
আমার মনে হয় যে এই ধরনের যে মানে বিচি বিচি আছে আর কি, ওনাদের কাছে নাম মেনশন করলাম না, একদম সঠিকভাবে একটু বাটাম দেওয়া দরকার। বাংলাদেশের অধিকাংশ মানুষ আবেগী, তো এরকম যেই টাউট ফাউট আছে এরা যখন সামনে আসে তখন মানুষের মধ্যে একাংশ এদেরকে বিশ্বাস করে না। কেন নেয়? কারণ এদেশে ল্যাংটা বাবারও অনুসারী আছে, তাই না? তো বাবার কাছে কি আছে? আছে আছে, বাবার যা আছে বাবা সব দেখাই রাখছে, কারণ আরো আছে, সেটা হচ্ছে আরেক লেভেলের নাকি খেলা। যাই হোক, আমি এত খেলা বুঝি না। তা আমাদের ইমাম মাহাদির সাথে পরিচয় করে দিচ্ছি। পটুয়াখালীর গলাচিপায় নিজেকে ইমাম মাহাদি দাবি করা একজন ব্যক্তি সামনে এসেছেন, যিনি প্রফেশনালি একজন মাদ্রাসা শিক্ষক। আমাদের হুজুর বা এই লাইনের মধ্যে এগুলো মাঝে মাঝে আমরা দেখি আসর হয়। কালকে একটা মজার ঘটনা, ছাত্রীদের রুমে সিসি ক্যামেরা, মনিটরটা স্যারের রুমে। স্যারকে নিরাপত্তার খাতিরে মেয়েরা যেন ঝগড়া ঠগড়া না করে, কোনো কিছু না করে, এই জন্য আমি রাখছি। তাহলে ক্যামেরাটা কোথায়? মেয়েদের বেডরুমে। এরকম যারা বিচি আছেন ওনাদেরও কিন্তু হ্যাঁ বিচি বিচি করতে হবে। যাই হোক, এখন আমাদের যে মাদ্রাসা শিক্ষককে নিয়ে কথা বলছি, ওনার নাম হচ্ছে হাবিবুর রহমান, বয়স 37 বছর। তো গতকালকে সন্ধ্যা 8টার দিকে গলাচিপা কেন্দ্রীয় জামে মসজিদের সামনে নিজেকে ইমাম মাহাদি হিসেবে পরিচয় দিয়ে নানান ধরনের ধর্মীয় বক্তব্য দিয়েছিলেন আমাদের এই হাবিবুর রহমান। তো বিক্ষুব্ধ জনতা ইমাম মাহাদিকে চিনতে ভুল করে নাই, বুঝছে এটা যে হ্যাঁ টাউট, তার কোনো কথা নাই। মব জাস্টিসের যুগ চলে, যার যতটুকু হাতের মধ্যে বাতের ব্যথা ছিল, গিরাই গিরাই ব্যথা ছিল, ডাক্তার বলতেছিল যে ইচ্ছা মতো পাইলে সুযোগ দিলে হাত একটু প্র্যাকটিস করতে হবে, তো তারা মোটামুটি হাত প্র্যাকটিস কইরা যখন ব্যথা ট্যাথা কমছে তখন সবাই মিলে তাকে পুলিশের কাছে সোপর্দ করেছে। প্রথমে তাকে গলাচিপা এনজেড দাখিল মাদ্রাসার একটি কক্ষে আটক রাখা হয়, পরে গলাচিপা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে হেফাজতে নিয়ে যায়। তো তার বাড়ি কোথায় দেখেন ভাইয়া, সে কিন্তু আমাদের এলাকার, মানে কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার পশ্চিম শাহপুর গ্রামের মুন্সিবাড়ি এলাকার মোহাম্মদ আমানত উল্লাহর ছেলে। কারা কারা চিনেন? ব্লুটুথ বয়, 14 গ্রামের অনেকে আছেন। বর্তমানে তিনি গলাচিপা উপজেলার বাহের গাজালিয়া সালেহিয়া দাখিল মাদ্রাসায় গণিতের শিক্ষক হিসাবে কর্মরত আছেন। তো পরবর্তী সময় মাদ্রাসার সুপার যিনি আছেন তিনি বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা দায়ের করেন। তো তিনি আজকেই প্রথম যে তা না, দীর্ঘদিন যাবৎ তিনি নিজেকে আল্লাহর পক্ষ থেকে মনোনীত ইমাম মাহাদি হিসেবে দাবি করে আসছিলেন। তার দাবি, তার কাছে আল্লাহর পক্ষ থেকে 100টি আয়াত নাজিল হয়েছে এবং এগুলো মাহদিয়া নামক আল কোরআনের 115 নম্বর সূরা হিসেবে গণ্য হবে। ভাবা যায় কি পরিমাণ বাটাম দেওয়া দরকার, মানে কোরআনের ভিতরে 114টা সূরা আছে, আরেকটা সূরা আসছে মাহাদিয়া। তার বক্তব্য আল্লাহ তার কাছে ওহির মাধ্যমে জানিয়েছেন 2024 সালের 3রা জুন থেকে দুর্ভিক্ষ শুরু হবে। এছাড়া বিভিন্ন সময় তার দাবি, আল্লাহ তার সঙ্গে সরাসরি কথা বলেন, তার মাকে এবং চাচিকে জাহান্নামী বলেছেন এবং তাকে জান্নাত দান করেছেন। কেমন কুলাঙ্গার সন্তান। এরপর তাকে এই ঘটনাগুলোই গতকালকে সন্ধ্যার পর সে মসজিদের সামনে বলতে থাকে, এলাকার মধ্যে চরম বিক্ষোভ তৈরি হয়, তারপরে হালকা ধোলাই ইকুয়াল টু ফাইনালি এখন তিনি কারাগারে আছেন। তো এরকম ভুয়া ইমাম মাহাদি এই বাংলার জমিনে বিভিন্ন নামে এখনো আছে। ধর্মপ্রাণ মানুষের আবেগ অনুভূতিকে পুঁজি কইরা কোটি কোটি টাকা কামায়, ধান্দাবাজি ব্যবসা চলায়। ধর্মটা শুধু আবেগের বিষয় না, একটু বিবেকের বিষয় আছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।